আচ্ছা, কোনছে আল্লাহ বড় না মানুষ বড়?
<laughs> ওরে গাধা, কই আল্লাহ আর কই হইলো মানুষ, তুই কার সাথে কিসের তুলনা করস?
আরে গাধা, যেটা কবার কইছি হেডা ক।
আল্লাহ তো বড়।
আল্লাহ যদি বড় হ, তাহলে আল্লাহর কথা না শুনে মানুষের কথা শুনুন কে?
কস, কিসের আল্লাহর কথা শুনি না, মানুষের কথা শুনি?
আপনি কিসের মানুষের কথা শুনুন না? সেদিন যে ডায়াবেটিসের রোগ নিয়ে ডাক্তারের কাছে গেলেন, তাহলে ডাক্তার যে আপনাকে কত কিছু খাবার না করলো, তা না খায়া আপনার শরীরটা শুকিয়ে ফেলালেন। আর আল্লাহ যে আপনাকে আমাকে হাদিস কোরআনে বলে দিছে যে সুদ যাতে আমরা না খাই, আপনি যে এলাকায় সুদের উপরে টাকা লাগায়া সুদের লাভে টাকা দিয়া আপনি চলেন, একটা কাম কাজও করেন না, একটা হালাল ইনকামও করেন না, ওই সুদের টাকা থেকে লাভ হয়, ওই টাকা দিয়ে আপনি চলেন। আর এইভাবে হারাম খাইয়া খাইয়া পেটটা বড় বানাইতেছেন। শুনেন একটা কথা কই, হারামের আরাম নাই। হালাল ইনকাম করেন, এক বেলা কম খান, তাতে আল্লাহ তাআলা আপনার শরীরে সুস্থ রাখবে, কোনো রোগ বালাই হবে না, আরামে শান্তিতে থাকবেন, আল্লাহ তাআলা খুশি হবে। যদি কোনো ডাক্তার কোনো কিছু নিষেধ করে, আমরা ঠিকই মানি, কিন্তু উপরে আল্লাহ যে একজন আছেন, তিনি যেগুলা নিষেধ করছেন এগুলা আমরা একটাও মানি না। আর আপনি যে হারাম পথে টাকা পয়সা ইনকাম করে খাইতেছেন, শরীরের ভিতরে যত রোগ ব্যাধি বাসা বাঁধতেছে, দুনিয়াতে হারাম পথে যে টাকা ইনকাম করতেছেন তার থেকে বেশি টাকা আপনার জলে যাইতেছে।
তুই আমার এই বিষয়টা যেভাবে বুঝাইলি, আমি তো এই বিষয়ে আগে কখনো চিন্তাও করিনি। আজকের পর থেকে আমি আর হারাম খামু না, আর আমার ফ্যামিলির কাউকে হারাম খাইতে দিব না। আর আমি হালাল পথে চলমু, হালাল ইনকাম করবো। এই করে যদি আমার এক বেলা না খেয়েও থাকা লাগে, তারপরও আমি থাকবো, তারপরও আমি হারাম খামু না। সৎ পথে চলমু, সৎ ইনকাম করবো।
আচ্ছা ঠিক আছে, আজকের থেকে আপনি ভালো হয়ে যান, সঠিক পথে থাকেন, আল্লাহর রাস্তায় চলেন। আসেন আমরা কোলাকুলি করি। আমরা সবাই সুদকে
না বলি, সঠিক পথে ইনকাম করি।